আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম অঙ্গসাজ বুটিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো আনস্টিচ ল্যাভিশ ব্র্যান্ডের ভিতরে একদম নতুন লঞ্চ করা আমাদের কালেকশন চলে আসছে। দেখুন একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন, এগুলো একদম নিউ কালেকশন। শুরুতে আমরা আমাদের সব লোকেশন দেখে দেবো। ঢাকা এলিফেন্ট রোড 2/53, 3/24 থেকে 25, Eastern Mallika Market, Angoshaj Boutiques. চলুন দেখানো শুরু করি। শুরুতে আমরা হোয়াইট লাভারদের জন্য দেখাচ্ছি হোয়াইট কালার, অল ওভার কিন্তু লাক্সারি শিফনের ভিতরে হবে। দেখুন গলাতে কিন্তু নিক পোষণে পার্ল ওয়ার্ক করা আছে এবং অল ওভার কিন্তু কর সুতো, সিকুইন, জরি সুতো দিয়ে কাজ করা। বডি থাকবে ফ্রি সাইজ, 65+ লং হবে, 46+ এনাফ লং আছে। আপনারা যেমন খুশি বানিয়ে নেবেন আপুরা, গ্রোথের কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কিন্তু কাজ পেয়ে যাবেন এবং নিচে দামানি কিন্তু ব্যাক সাইডে কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সেলোয়ারের কাপড়টা হবে ইটালিয়ান মালাই সিল্কের উপর হবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, ইচ্ছা মতো বানিয়ে নেবেন। এখন দেখাচ্ছি স্লিপ, ড্রেসে স্লিপ, ফুল স্লিপ দেওয়া আছে। দেখুন এত সুন্দর, মাথা নষ্ট করা, মন কাড়ার মতো এগুলা প্রোডাক্ট আপুরা। ল্যাভিশের প্রোডাক্ট মানে খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট আপুরা। এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখুন দোপাট্টা দুই সাইড দিয়ে কাটওয়ার্ক আছে এবং আঁচলে কিন্তু দেখেন, আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে। ওই আঁচলটা দেখেন, এই যে আঁচলটা দেখুন, আঁচলে এখানে টার্সেল করা থাকবে অল ওভার। এখন প্রাইস আসি, এগুলা কিন্তু আমাদের রেগুলার প্রাইস বর্তমানে 7500। আপনাদের জন্য এই ভিডিওতে নিয়ে আসছি অনেক কমে, মাত্র 6050 টাকা, মাত্র 6050 টাকা। চলে যাচ্ছি আরেকটা কালারে, ডিপ পেস্ট কালার হবে। দেখুন অনেক সুন্দর একটা কালার, নিক পোষণ থেকে নিয়ে দেখুন এত সুন্দরভাবে ওয়ার্ক করা, পার্ল ওয়ার্ক করা। দেখুন নিক পোষণ এত সুন্দরভাবে ওয়ার্ক করা, অনেক সুন্দর গর্জেস দামানে কিন্তু অনেক গর্জেস করে অল ওভার কিন্তু আপনার সুতা সিকুয়েন্স জুড়ে সুতোর কাজ পাবেন অল ওভার। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 500 টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটাও ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইডেও কাজ থাকবে। সেলোয়ার হবে জ্যাকওয়ার্ডের সেলোয়ার হবে, হ্যাঁ, এবং স্লিপটা হবে কিন্তু, ও সরি, এটা সেলোয়ারের জন্য এক্সট্রা প্যানেল দেওয়া থাকবে এবং স্লিপের জন্য দুটা স্লিপ দেওয়া আছে। অল ওভার কিন্তু স্লিপের কাজ থাকবে, হ্যাঁ অল ওভার। এটার দোপাট্টা হবে কিন্তু মাসলিন অর্গানজার ভিতর হবে, মাসলিন অর্গানজার ভিতর হবে দোপাট্টা। এই দেখুন দোপাট্টা এত সুন্দর, মাথা নষ্ট করার মতো। পরে দেখুন রাজকীয় ওয়ার্ক হবে, রাজকীয় ওয়ার্ক, দুই সাইড দিয়ে রাজকীয় ওয়ার্ক পাচ্ছেন, একবার পুরো রাউন্ড করে কিন্তু রাজকীয় ওয়ার্ক। হ্যাঁ, মিডল জুড়ে সেটা সেটা কাজ, ফ্লাওয়ার করা। মাত্র 6050 টাকা দিয়ে দিচ্ছি। আপনারা কেউ দেরি করবেন না, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। যদি কেউ চান আমাদের শপে আসবেন, চলে আসবেন, দেখে বুঝে নিতে পারবেন। হ্যাঁ, এটা হবে অনিয়ন কালার, মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন আপুরা। দেখুন অল ওভার কিন্তু কর সুতো, জারি সুতো, রেশমি সুতো ওয়ার্ক, দামানে কিন্তু টার্সেল করা আছে, এত সুন্দর। দেখুন অনেক সুন্দর, মাথা নষ্ট করা, মন কাড়া। আপনার নিক পোর্শন দেখুন অনেক সুন্দর, পার্লগুলো প্রত্যেকটা পার্লই লক করা থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং ব্যাক সাইড দেখিয়ে দেবো, ব্যাক সাইডে কিন্তু আপনার কাজ পাচ্ছেন, ব্যাক সাইডের নিচে দামানে কিন্তু কাজ পাচ্ছেন। হ্যাঁ, সেলোয়ার দেখিয়ে দিচ্ছি এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি। হাতাটা কিন্তু অল ওভার কিন্তু কাজ থাকবে। দেখুন অল ওভার হাতা কিন্তু কাজ থাকবে। হ্যাঁ, অল ওভার মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট কাপড় এগুলা। এবং এটা যে দোপাট্টা হবে, এই দেখুন আঁচলটা কত গর্জিয়াস। হ্যাঁ, আঁচলটা খুবই গর্জিয়াস হবে। দেখুন অল ওভার কিন্তু সেটা সেটা কাজ থাকবে, অল ওভার সেটা সেটা কাজ থাকবে। প্রাইস মাত্র 6050 টাকা, মাত্র 6050 টাকা। এটারই দুইটা কালার, এই যে একটা কালার দেখুন, ডিপ পেস্ট কালার। হ্যাঁ, দুটা কালার, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, দুটা কালার, মাথা নষ্ট করার মতো দুটো কালার। সেলোয়ার, হাতা এবং দোপাট্টা দেখিয়ে দেই। এই হচ্ছে দোপাট্টা দেখুন, এই দেখুন দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা, মাথা নষ্ট করার মতো। আপনারা যে কোনো পার্টি ফাংশনে পরবেন। মাত্র 6050 টাকা। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দ্রুত অর্ডার করবেন অথবা আমাদের শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ।